জয় নিতাই। নিধি বা নিধুবনের রহস্য, তাহলে শুনুন। মথুরার বৃন্দাবনে অবস্থিত নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধাজির মূর্তি দেখা যায়। বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ রাতে গোপীদের সাথে রাসলীলা করতে আসেন, তাই সূর্যাস্তের পরে নিধিবনে মানুষের প্রবেশ নিষেধ। এটা বিশ্বাস করা হয় যে রাতে যারা রাসলীলা দেখেন তারা পাগল হয়ে যেত অথবা মারা যেত। এটাও বলা হয় যে যদি কেউ মন্দিরে থাকে সে হয় অন্ধ হয়ে যেতে পারে অথবা শ্রবণ শক্তি হারিয়ে ফেলতে পারে। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান যখন রাত্রে আসেন এবং মহারাস করেন, ভগবান শ্রীকৃষ্ণ নিধিবনে রাস পরিবেশন করেন, তখন এই গাছগুলি গোপী হয়ে ঐশ্বরিক নৃত্য পরিবেশন করে। রাতে গোপীদের সাথে রাসলীলা করতে আসেন এবং সেখানেই ঘুমান। এছাড়াও বিশ্বাস করা হয় যে রাস শেষ হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী ওখানে বিশ্রাম করেন। তো আজকের কাহিনীটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল শেয়ার করে দেবেন। জয় নিতাই।